হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি Rohan's Mart থেকে চমৎকার কিছু কি বলেন দেবদাস বাটিক নিয়ে। দেবদাস বাটিকের কালারগুলো যা চমৎকার হয় মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর হয় এবং প্রাইসগুলো একদম সুপার রিজনেবলে দিয়ে দেবো। যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন। সাথেই থাকেন, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আমরা চমৎকার একটা কালার দেখিয়ে দেবো মাশাআল্লাহ। দেখেন অনেক আপুদের কোয়ারি ছিল যে আপু হোয়াইট দেবদাস মানেই যে মাল্টি কালার, সেটা কিন্তু আমরা সবাই জানি কম বেশি। দেখেন কতটা প্রিটি, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে দেবদাস করে বাটিক করা রয়েছে মাশাআল্লাহ। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু টু পয়েন্ট ফাইভ গজ হবে। আর এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। হ্যাঁ, আর বাটিক মানেই যে কালারফুল সেটা কিন্তু আমরা সবাই জানি। আর এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা। প্রাইসটা দেবো একদম অফার প্রাইজে। হ্যাঁ, অফার প্রাইজে যারা বাটিক চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন একদম ফ্ল্যাট রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারটা এক্সক্লুসিভ। হ্যাঁ, যারা এক্সক্লুসিভ কালার চাচ্ছি, একটু কালারফুল, রং কষ পাকা এবং আরামদায়ক, যেহেতু প্রচণ্ড গরম, গরমের একটা আরামদায়ক ড্রেস আমরা পেয়ে যাচ্ছি দেখেন। আর এই এই ড্রেসগুলো কিন্তু যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট হবে মাশাআল্লাহ। খুবই খুবই প্রিটি মাশাআল্লাহ, দেখলেই কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু টু পয়েন্ট ফাইভ গজ হবে। এটা রয়েছে প্যান্টের কাপড়টা। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টাটা দেখেন একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা। প্রাইসটাও কিন্তু রিজনেবলে পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারটা আরো এক্সক্লুসিভ। অনেক আপুদের পছন্দ থাকে যে লাল সাদার মধ্যে, তো তাদের জন্য কিন্তু এই কালারটা নিয়ে চলে এসেছি। দেখেন খুবই সুন্দর। আপনারা এগুলো পূজা কালেকশন হিসাবেও কিন্তু নিতে পারেন। যেহেতু প্রচন্ড গরম, গরমের জন্য আরামদায়ক ড্রেস মানে কি বাটিক। আমরা সবাই জানি যে বাটিক কতটা মসলিন হয়। হ্যাঁ, খুবই সুন্দর। এটা রয়েছে প্যান্টের কাপড় টু পয়েন্ট ফাইভ গজ। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনও কিন্তু হিউজ পরিমাণ কাপড় রয়েছে। আর দোপাট্টাটা রয়েছে রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে, খুবই খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আর এগুলো কিন্তু যে কোনো গ্রোথেই পারফেক্ট হবে। খুবই প্রিটি একটা ড্রেস। প্রাইসটা বলেই দিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা, একদম অফার মূল্যে পেয়ে যাচ্ছে। নেক্সট কালারটা দেখেন, এখন হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক। অনেক আপুদের প্রশ্ন ছিল আপু রেড অ্যান্ড ব্ল্যাক দেখাবেন, তো রেড অ্যান্ড ব্ল্যাক নিয়ে চলে এসেছি। দেখেন কতটা সুন্দর। দেবদাস বাটিক মানে এক্সক্লুসিভ কিছু। আর যারা আমরা এর মধ্যে কিন্তু চুনরিও একটা ভাইব থাকছে, খুবই সুন্দর।
মানে কি বলবো, টাইডাই বাটিকের একটা ভাইব থাকছে, চুনরির ভাইব থাকছে। এবারে দেবদাসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়েছে। আর প্যান্টটা রয়েছে এক কালারের মধ্যে, খুবই খুবই প্রিটি। আর দোপাট্টা তো কি আর বলবো, পুরো পাঁচ হাত একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। দেখেন, পরবেন আর আরাম করবেন। অ্যানাদার কালারটা কিন্তু জোস। যারা হচ্ছে রংধনু ভাইব চাচ্ছেন তারা কিন্তু এই দেবদাসটা নিতে পারেন। ওয়াও, কি সুন্দর! মানে কাছে না দেখলে বোঝা যাবে না যে এবারে দেবদাসগুলো কতটা সুন্দর, মাশাআল্লাহ। দেখলেই পরাণ জুড়িয়ে যাচ্ছে। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি প্রিটি। আর এই রয়েছে ম্যাচ করা একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ে কিন্তু টু পয়েন্ট ফাইভ গজ কাপড় থাকছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল একটা দোপাট্টা। আচ্ছা, এই দেবদাস বাটিকগুলো যারা নিতে চাচ্ছেন ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা ছয়টার বেশি নেবেন তারা কিন্তু পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকটা বাটিকের খুচরা মূল্য থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।